আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো আটা দিয়ে খুবই মজার স্বাস্থ্যসম্মত এই নাস্তাগুলো। এই নাস্তাগুলো তৈরি করতে খুবই কম সময় লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত চমৎকার। আপনারা একবার যদি বাসায় এই নাস্তাগুলো বানান তাহলে কিন্তু এই নাস্তাগুলো বারে বারে বানাতে ইচ্ছা করবে, এতটাই মজা এই নাস্তাগুলো। আর একটা খেলে কোনোভাবে কিন্তু মন ভরবে না, একসাথে 3-4টা তো অনায়াসে খেয়ে ফেলবেন। আরও ইচ্ছে করবে আরও 2-1টা যদি খেতে পারতাম তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো, এই চিন্তা ভাবনাটা মনে আসবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের কাছে এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তো ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। এই নাস্তাগুলো তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে এক বাটি আটা নিয়েছি। আমি যদি কাপ দিয়ে মেপে নিতাম তাহলে কাপের প্রায় 1.5 কাপের মতো আটা হতো। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি 2 টেবিল চামচ, রান্নার রেগুলার তেল দিয়েছি। এরপর আটার সাথে তেল লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে ময়ান দেওয়ার কোনো দরকার নেই, শুধু একটু তেল আর আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। এবার রুম টেম্পারেচারে থাকা অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে আটাতে যদি বেশি পানি পড়ে যায় তাহলে আটাটা নরম হয়ে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে যেন শক্ত না হয়, আবার যেন নরম না হয়, ঠিক এইরকম করে ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি একটা ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চেষ্টা করবেন এই ডোটা একটু বেশি সময় নিয়ে রেস্টে রেখে দিতে, তাহলে নাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর হবে। তো ভিউয়ার্স, চলুন আমরা নেক্সট স্টেপে চলে যাই। তো আমি এখানে একটি বাটি নিয়েছি, এর মধ্যে সামান্য পাতাকপি কুচি দিয়ে দিলাম। এরপর দুটি গাজর গ্রেট করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। একটি ক্যাপসিকাম কুচি দিচ্ছি, আর দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ জিরা গুঁড়ো, মানে চা চামচে 4 ভাগ করে তার এক ভাগ জিরা গুঁড়ো দিয়েছি। আর 1 চা চামচ দিয়েছি চাট মশলা গুঁড়ো। আমি এখানে চাট মশলা দিয়েছি, আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ম্যাজিক মশলা দিয়ে দিবেন। মানে আমরা যে নুডলস রান্না করি দোকান থেকে কিনে এনি 5 টাকা দিয়ে ম্যাজিক মশলার প্যাকেট, সেটা এক প্যাকেট দিলেই হবে। আচ্ছা, আমি এখানে যে সবজিগুলো নিয়েছি এই সবজিগুলো নিয়েই কিন্তু নাস্তাগুলো তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। যে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আপনারা সেই রকম সবজি, যে কোনো সবজি নিতে পারেন। তো মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর একটা ডিম দিয়ে আবারও সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই সবজির বাটিটা এক সাইডে রেখে দিচ্ছি। এরপর চলুন আমরা পরের স্টেপে চলে যাই। তো এখানে আমি আরও একটি বাটি নিয়েছি, এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি আর 1 চিমটি পরিমাণে গোলমরিচের গুঁড়া দিচ্ছি। গোলমরিচের গুঁড়া দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের যে একটা স্মেল আছে সেটাও থাকবে না। এবার ডিমের সঙ্গে লবণ আর মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা হ্যান্ড উইস্কের সাহায্য করতে পারেন অথবা কাঁটা চামচের সাহায্য করতে পারেন। ডিমটা ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চলে এলাম 20 মিনিট পর। তো ভিউয়ার্স দেখুন, 20 মিনিট পর কিন্তু এই নাস্তার ডোটা অনেকটাই সফট হয়েছে আর খুব ভালোভাবে সেট হয়েছে। তো আমি ডোটা আরও একবার খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই ডোটা যত ভালোভাবে মথা হবে নাস্তাগুলো কিন্তু ততই ভালো হবে। এই জন্য ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটা ভালোভাবে আমি মথে নিয়েছি। এরপর একটা নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। নাস্তাগুলো যেন সব এক সমান হয় তাই তো আমি এক সমান করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার নাস্তাগুলো বানানোর জন্য এই লেচিগুলো আমি গোল গোল শেপ করে এক সাইডে একটা বাটিতে করে ঢেকে রেখে দিচ্ছি, যেন এই লেচিগুলো ড্রাই না হয়ে যায়। আর লেচিগুলো যদি ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু রুটিটাও ভালো হবে না, নাস্তাগুলো ভালো হবে না। নাস্তাগুলো বানানোর জন্য একটা লেচি নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমরা সবসময় যে রুটিগুলো বানাই খাওয়ার জন্য ঠিক সেই সাইজের রুটিগুলো বানিয়ে নিলেই হবে।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু রুটি বেলা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে ডিম সবজির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ সবজি নিয়ে আমি এই রুটির মধ্যে দিয়ে দিলাম। আর সবজিটা যেহেতু আগে তৈরি করে রেখেছি আর লবণ দেওয়ার কারণে সবজিটা থেকে কিন্তু কিছুটা পানি বের হবে, তো পানিগুলো না দিয়ে উপর থেকে সবজিগুলোই দিবেন। এরপর আমি এই রুটিটা সাইডগুলো খুব সুন্দরভাবে এভাবে মুড়িয়ে দিচ্ছি। তো আমি এই কাজটা কিভাবে করছি আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর এই শেপটা দেওয়ার জন্য এখানে কিন্তু কোনো ময়দা গ্লু লাগে না অথবা পানিও লাগে না, এমনিতে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার এই নাস্তাটা আমি আগে থেকে যে ডিমটা ফেটে রেখেছিলাম সেই ডিমের মধ্যে এপিট ওপিট করে চুবিয়ে তেলের মধ্যে ভেজে নিব। এই একটা ডিম ফেটানো ডিম দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা ভেজে নেওয়া যাবে। তো এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়েছি আর কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু কালার চলে আসবে আর ভিতর থেকেও কুক হবে না। আর চুলা এই পর্যায়ে লো মিডিয়ামের মাঝে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। তেল যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর চুলার তাপমাত্রা কম রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তাগুলো এপিট ওপিট নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে, যেন নাস্তাগুলো দুই পাশে সমানভাবে কালারটা চলে আসে। তো এইভাবে নাড়াচাড়া করে যখন নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার আসবে সেই পর্যায়ে নাস্তাগুলো তুলে নিতে হবে। তো এই তো আমার একটা নাস্তা কিন্তু হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে নাস্তাগুলো উপরটা কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটা কিন্তু একদম নরম সফট। এবার আমি আরও একটা নাস্তা আপনাদের বানিয়ে ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের নাস্তা নামিয়ে নেওয়ার পরে তেল কিন্তু অনেকটাই গরম থাকে, এর জন্য তেলটা কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। বেশি গরম তেলে নাস্তাগুলো দিলে সঙ্গে সঙ্গে কিন্তু নাস্তাগুলোর কালার চলে আসবে আর ভিতর থেকেও সিদ্ধ হবে না। আর দেখুন নাস্তাগুলো ভেজে নেওয়ার পর কত সুন্দর ফুলে টইটুম্বুর হয়ে গেছে, একদম বেলুনের মতো করে কিন্তু ফুলে গেছে এই নাস্তাগুলো। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর আপনারা যদি ট্রাই করেন আপনাদের নাস্তাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, এই নাস্তাগুলো খেতে অনেক মজা, ছোট বড় সবাই অনেক পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনে অথবা বড়দের অফিস টিফিনে দিতে পারেন।
এবার আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি আসলে এর উপরটা কতটা মুচমুচে আর ভেতরটা নরম তুলতুলে। ভেতরে পুর ভরা এই নাস্তাগুলো খেতে এতটাই যে মজা, আপনারা যদি বাসায় না খান বানিয়ে তাহলে বুঝতেই পারবেন না। তাই তো বলবো আমার উপর ভরসা করে একবার হলেও এই নাস্তাগুলো ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি রেসিপি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।